আর সকাল সকাল একটা খুবই দুঃখজনক ঘটনা ঘটে গেল বাহির গঙ্গারামপুরে। তো উলুবেড়িয়া পৌরসভার আন্দারে এক গরিব পরিবারে গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে তার বাড়ির সর্বস্ব চলে গেল। তাই বলি আপনাদের, আপনারা সাবধান হন, গ্যাস সিলিন্ডার থেকে একটু দূরে থাকুন। গ্যাস সিলিন্ডারগুলো যেখান থেকে বাস্ট হবে না, গ্যাসের ওভেন অন করে রাখবেন না। কারণ এই দেখুন কিভাবে আগুন লেগেছে কেউ বলতে পারবে না, তবে গ্যাস সিলিন্ডার বাস্ট করে আগুনটা লেগেছে এটুকু নিশ্চিত। আর খুবই গরিব পরিবার, খুবই গরিব পরিবারের বাড়িতে কেউ থাকেনি। খুব ভাগ্য ভালো ভগবানের কৃপায় যে বাড়িতে কেউ থাকলে নিশ্চিত কিছু না কিছু একটা অঘটন ঘটে যেত।
ওটা হবে না, ওটা ঠিক বাস্ট হবে না। আরে ওটা বাস্ট হবে,
আর এই দেখুন এখানে গ্যাস সিলিন্ডারগুলো এই জলের মধ্যে ফেলা হচ্ছে।
ওটা আর বাস্ট হবে।
তিন চারটে গ্যাস সিলিন্ডার ছিল। খুবই সহযোগিতা করে এখানে স্থানীয় জনতা জনগণ এসে খুব তাড়াতাড়ির মধ্যে এই পুকুর থেকে বা খালের থেকে জল নিয়ে নিয়ে সেই ঘরটাতে জল ঢেলে ঢেলে আগুনটা নেভানোর চেষ্টা করা হচ্ছে।
আগুন যদি লাগে না, নেভানো খুব মুশকিল ভাই।
কারণ উলুবেড়িয়াতে প্রচুর জ্যাম বলে ফায়ার ব্রিগেড তাড়াহুড়ো করে ঢুকতে পারছে না, কারণ রাস্তা রাস্তা এত সরু যে ফায়ার ব্রিগেডের গাড়ি ঢুকতে খুবই অসুবিধা হচ্ছে।
হুম, ফায়ার ব্রিগেড আসতে ভোর হয়ে যাবে। ভিতরে কেউ নেই তো।
তবে খুব শীঘ্রই ফায়ার ব্রিগেড ঢুকে যাবে আমাদের। আর এই যে দেখুন, এই যে সিলিন্ডার সিলিন্ডার নিয়ে যাচ্ছে, সিলিন্ডার এই জলের মধ্যে ফেলবে, এই সিলিন্ডার এই সিলিন্ডার বাস্ট হয়েই আগুনটা লেগেছে। খুবই সাবধান থাকবেন, অপরের নিজের বাড়িকে সুরক্ষিত রাখুন বা অপরের বাড়ি যাতে সুরক্ষিত থাকে সেটার জন্য। এই ফায়ার ব্রিগেড ঢুকে গেছে। ফায়ার ব্রিগেড ঢোকার সময় ভিডিওটা করতে পারতাম না, তো ফায়ার ব্রিগেড ঢুকেছে, এবার আশা করা যায় আগুনটা নিভে যাবে। আর একটা খুবই ভালো কথা যেটা বাড়ির মধ্যে কোনো লোকজন থাকেনি, কারণ বাড়ির মধ্যে কোনো লোকজন থাকলে হয়তো একটা বড় সড়ো কিছু একটা অঘটন ঘটে যেতে পারতো। আর এখানে যারা সেই আগুন নেভাচ্ছিল, যারা স্থানীয় ছেলেরা এসেছিল, তার মধ্যে একজন খুব ঘায়াল হয়েছে, কারণ আগুনে পড়ে গিয়েছিলেন উনি, তো ওনাকে হসপিটালে ভর্তি করা হয়েছে। কারণ আগুন লাগলে সঙ্গে সঙ্গেই আগুন নেভাতে নেভানোর জন্য দৌড়ে যাওয়া উচিত, সেটাই আমরা জানি। আর এই ফায়ার ব্রিগেড, আমাদের Uluberia fire brigade fire brigade খুব শীঘ্রই এসছেন যথেষ্ট, কারণ এতটা জ্যামের মধ্যে ওনারাও হ্যাঁ জ্যাম বলে প্রচুর দেরিতে একটুকু গাড়িটা ঢুকেছে। তো যাই হোক, দেরিতে ঢুকলেও ওনারা নিজেদের কাজ করেছেন বা ঠিক টাইমে ঢুকে যা অন্য বাড়িতে যাতে না আগুনটা লাগে সেরকম এসে ওনারা অন্য বাড়িটাকে আগে জল দিয়ে ভিজিয়ে দিল যাতে অন্য বাড়িতে না লাগে, তারপর এই বাড়িটা নেভানোর চেষ্টা করছেন। আর ওনারা যথেষ্ট এগিয়ে আসেন বা ছুটে আসেন, যতটা সম্ভব যতটা তাড়াতাড়ি আসার চেষ্টা করেন, কিন্তু কিছু করার নেই। জ্যাম পড়লে কিছু আমাদের উলুবেড়িয়ায় যে জ্যাম, সেই জ্যামের পক্ষ থেকে যতটুকু তাড়াতাড়ি সম্ভব ওনারা এসেছেন। অশেষ অশেষ ধন্যবাদ ফায়ার ব্রিগেডকে।